ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ।
গানটা বন্ধ করেন প্লিজ। মেয়েরা খেয়াল করে শোনো, তোমাদের এখন হচ্ছে সুই সুতা, তোমরা দৌড়ে যাবে, ওইখানে চেয়ারের মধ্যে সুই এবং সুতা রাখা হয়েছে, গিয়ে যার যার সুইয়ে সুতাটা গেঁথে তারপরে সুইটা ধরে আস্তে আস্তে যেন আবার সুতা বের হয়ে না যায়, তাহলে কিন্তু আমরা নিব না। সুই রাখা হবে।
সুই হাতে দিয়ে দেন। সুই হাতে দিয়ে দিলে ভালো হয় ম্যাডাম।
হ্যালো।
আচ্ছা,
প্লিজ মানে গানটা বন্ধ করেন।
একটু খেয়াল রাখতে হবে প্লিজ।
ইনস্ট্রাকশন শোনো, তোমরা গিয়ে সুইয়ের মধ্যে সুতা ঢুকিয়ে তারপরে সুইটাকে সুন্দর করে ধরে নিয়ে আসবে, যেন সুতা বের হয়ে না যায়। বাঁশি দিলে দৌড়ে যাবে এবং গাঁথার পরে দৌড়েই আসবে, কারণ আগে আসলে সেই ফার্স্ট হবে। তুমি ওইখানে গেঁথে যদি দেরি করে আসো তাহলে কিন্তু ফার্স্ট হবে না। ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও। আগে 4, 5 ম্যাকপাই, শুধু ম্যাকপাইয়ের মেয়েরা এখানে দাঁড়াবে। যখন ফিরে আসবে ফার্স্ট সেকেন্ড ধরার জন্য Cecilia miss, Rekha miss, Nupur miss, আপনারা দাঁড়িয়ে যান ফার্স্ট সেকেন্ড থার্ড ধরার জন্য।
জেম স্যার, সুই সুতা রেডি হয়েছে?
আচ্ছা, ম্যাডামরা যারা দাঁড়িয়ে আছেন, কয়েকজন ম্যাডাম চলে আসবেন সুই সুতা ধরে দাঁড়ানোর জন্য। মেয়েরা মিসদের হাতে প্রথমে যে মিস দাঁড়ানো সে প্রথম জনারটা নেবে, দ্বিতীয় জন দ্বিতীয় জনারটা, কারণ উল্টাপাল্টা নিলে কিন্তু খুঁজে পাবে না, দেরি হবে। বরাবর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 জন মিসরা দাঁড়ান, 16 জন, 16 জন মিস দাঁড়াবেন সুই সুতা নিয়ে, লাগলে দুজন বেশি দাঁড়ান।
অথবা আপনার মিস, আপনারা দুই হাতে দুইটা রাখতে পারেন দেওয়ার জন্য, আপনারা দুই হাতে দুটো রাখতে পারেন চাইলে, কিন্তু তোমরা মেয়েরা তোমরা নির্দিষ্ট করে নাও, তোমার পজিশন সোজা যিনি আছেন ওনারটা নেবে, ঠিক আছে? গুনে নাও তোমার পজিশন এখানে লাইনে কত নাম্বার, ওইখানে সেখানে যাবা। হ্যাঁ।
16 জন, 16 জন আছেন?
16টা হয়েছে?
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17 জন আছে। রেডি? মেয়েরা 16 জন, 17 জন।
আরো দুইটা বেশি সুই রাখেন, সুই সুতা আরো দুই একটা বেশি রাখেন। দুই একজন ম্যাডাম দুই হাতে রাখেন।
মেয়েরা 18 জন।
ম্যাডামরা দুই হাতে রাখতে পারেন। ওকে, ঠিক আছে।
মিস, আর একজন মেয়ে দেন, টিচার দাঁড়ান।
পাশে মনে হয় ম্যাডামরা একসাথে দিয়ে দিলে। Ready, 1 2 3। Abul sir বেরান।
এবার তোরা তুই এই কোনা দাঁড়া, দ্বিতীয় তৃতীয় দাঁড়াবো।
ফাঁকা আছে কোন জায়গায় দাগ দেন। হ্যাঁ, ফাঁকা আছে কোনটায়? গাঁথা হয়ে গেছে। ওয়াও, এদিক দেখাও, ম্যাডামদের দেখাও, গাঁথা হয়েছে। থার্ড দুজন মনে হয়, থার্ড থার্ড দুইজন, লিন্ডা মিস তাই না? হ্যাঁ দুজন। গ্লোরিয়া মিস, এটা কোন ক্লাস? ফাইভ প্যারট। আচ্ছা, ফাইভের প্যারটের মেয়েরা, ফাইভ প্যারট ছাত্রীরা, তোমরা যদি এখনো বাইরে কেউ থাকো মাঠে আসো, তোমাদের এখন রেস হবে। ক্লাস ফাইভ প্যারটের মেয়েরা, ক্লাস ফাইভ প্যারট, ক্লাস ফাইভের প্যারটের ছাত্রীরা তোমরা মাঠে থাকো, এক্ষুনি মাঠে চলে আসো। যদি তোমাদের গ্রুপে তোমরা না থাকো পরে কিন্তু এই প্রাইজও পাবে না, খেলা আর হবে না তোমার। ম্যাডামরা সুসুতা হাতে যারা ছিলেন আপনারা আগের মতো আবারও রেডি রাখেন, একটু সময় কম নেবেন, দ্রুত দ্রুত রেডি করেন। এদিকে আমাদের মেয়েরা রেডি, আমি বললে কিন্তু দৌড় দেবে। বর্ষা মিস, কতজন মেয়ে আছে দেখেন?
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
24 জন, 24 জন মেয়ে দাঁড়ানো আছে, 24-25 জনের মতো।
তুই আমায়
সইসুতা কি আমরা ভাগ করে দেব?
ডাক না রে ডাক না নইলে রে নইলে।
24 জন ভাগ করব। আপনারা যদি 24 জোড়া না রাখতে পারেন তাহলে আমরা ভাগ দেব।